এখানে একটা ছোট্ট একটা ঘটনা বলা হয়েছে। সেই ঘটনাটা কি? ইএম ফস্টারের একটা বিখ্যাত বই আছে, এই বইয়ের মধ্যে এই বিষয়টা বলা হয়েছে যে আমরা যদি এইভাবে গল্প লিখি, the king died and the queen died, মানে রাজা মারা গেলেন এবং তারপরে রানী মারা গেলেন। কিন্তু but as Forster observe, if we say, যদি আমরা এভাবে বলি the king died and the queen died of grief, মানে রাজা মারা গেলেন এবং তারপরে শোকে রানী মারা গেলেন, তাহলে সেক্ষেত্রে দেখেন রাজা মারা গেলেন এবং রানী মারা গেলেন, এইটা কোনো গল্প না। কিন্তু আপনি যদি বলেন রাজা মারা গেল এবং তার শোকে রানী মারা গেল, তাহলে এটা গল্প। কেন এটা গল্প? কারণ এটার মধ্যে কজ এফেক্ট আছে। রাজা মারা যাওয়ার কারণেই রানীর শোক হলো, রানীর শোক হলো বলেই রানী মারা গেলেন। তার মানে এই দুইটা লাইন আমরা একটা কারণ আর একটা ফলাফল হিসেবে সাজালাম বলেই এটা narrative হইল। ঠিক এই সূত্রটা আসছে কোত্থেকে? সাহিত্য থেকে। এই সূত্রটাই আপনি এই গল্প বলার এই যে সূত্রটা, এই সূত্রটাই আপনি কোথায় ব্যবহার করবেন? চলচ্চিত্রের গল্প বলার ক্ষেত্রে। এখন চলচ্চিত্রের গল্প বলার ক্ষেত্রে আমাদের হাতে কিন্তু এই ধরনের বাক্য নাই, আমাদের হাতে আছে ইমেজ এবং আমাদের হাতে আছে সাউন্ড, আলাদা একটা মানে মিডিয়া। তো সেক্ষেত্রে আপনি ইমেজ দিয়ে এটা তৈরি করবেন, মানে একটা কারণ দেখাবেন একটা ইমেজে, পরের ইমেজে এটা ফলাফল দেখাবেন। সোজা হিসাব হলো এইটা। তাহলে আমরা সামনে আগাই, দেখি কি দাঁড়ায়। In the course of any story, this cause and effect relationship is the underlying scheme that involve the reader. মানে এটার ফলে কি হয়? এটার ফলে ওই পাঠক কি হয়, পাঠক অংশগ্রহণ করে এটার মধ্যে, ও আচ্ছা রাজা মরল বলে রানী মরল, কেন রানী মরল? কারণ রাজা মরাতে রানী অনেক দুঃখ পাইছে, এটা বুঝলো এবং বোঝাতেই সে কিন্তু এটা মনোযোগ দিয়ে পড়তে শুরু করলো। মানে একেবারেই কোনো দুইটা বাক্যের মধ্যে কোনো সম্পর্ক নাই, সেটা গল্প হবে না। It does this by asking the reader to become involved in making the logical connection between event. মানে এই দুইটা ঘটনার মধ্যে একটা যৌক্তিক সংযোগ থাকতে হবে। রাজা মরল, রানী মরল, দুইটা আলাদা ঘটনা, এবং এই দুইটা ঘটনার মধ্যে একটা কানেকশন যদি না ঘটান তাহলে সেটা গল্প হবে না। তার মানে আমরা এই একই সূত্রটা আমরা ব্যবহার করব editing য়ের মধ্যে। যাই, in fiction cause and effect is frequently set up as a question and answer scheme that encourage the reader participation. মানে এটা কিভাবে সাজানো হয়, এই যে কজ এফেক্ট, এটা কিভাবে সাজানো হয়? এটা সাজানো হয় যে এক ধরনের কোশ্চেন অ্যান্ড আনসার, মানে একটা প্রশ্ন তৈরি করা হয় তারপরে এটার উত্তর দেওয়া হয়। ওতে কি হয়, ধরেন আপনাকে একটা প্রশ্ন করলে আপনি এখন মাইকটা অন করে উত্তর দিবেন, তার মানে হলো আপনাকে প্রশ্ন করলে আপনি অংশগ্রহণ করবেন আমার সাথে। তার মানে প্রশ্নের একটা শক্তি আছে, সেই প্রশ্নটা মানুষ আরেকজনকে অংশগ্রহণ করায়। তাহলে সেক্ষেত্রে আপনি যদি এইরকম করে লিখেন অথবা এরকম করে film বানান যে প্রথমটা একটা প্রশ্ন তৈরি করে আপনার মানে দর্শকের মনে এবং তারপরে উত্তরটা আসে, তাহলে কিন্তু দর্শক মনোযোগ দিয়ে দেখবে। The cliffhanger ending in a serialized story where the answer to the question of what will happen next is withheld to create suspense. মানে এটা হলো যখন সিরিয়াল গল্পগুলি বলা হয়, লম্বা একটা গল্প বলছেন, তখন একটা ক্লিফ হ্যাঙ্গার রাখা হয়। ক্লিফ হ্যাঙ্গার এন্ডিং বলা হচ্ছে। ক্লিফ হ্যাঙ্গার এন্ডিং হচ্ছে, ক্লিফ হ্যাঙ্গার হলো এমন একটা ঘটনা যেটা দেখার ফলে আপনি পরের পর্বে কী ঘটবে ওটা দেখার জন্য অস্থির হয়ে যাবেন। এবং পৃথিবীর যত সিরিয়াল গল্প হয়, যারা ভালো সিরিয়াল বানায় এবং জনপ্রিয় সিরিয়াল যেগুলো হয়, ওগুলো সবসময় একটা ক্লিফ হ্যাঙ্গার থাকে। এমন একটা জায়গায় গিয়ে গল্পটা শেষ করা হয় যে আপনি দেখবেন যে এই যে স্টার জলসা বা জি বাংলা জনপ্রিয় আমাদের দেশে, বিপুল জনপ্রিয়, কেন জানেন? ওদের প্রত্যেকটা পর্বে একটা ক্লিফ হ্যাঙ্গার থাকে এবং যে দেখে, আমরা হয়তো হাসাহাসি করি যে বাড়ির মহিলারা দেখে, কিন্তু আপনি দেখবেন যে ওরা এই ফর্মুলার বাইরে কখনো যায় না, ওরা ক্লিফ হ্যাঙ্গার এন্ডিং করে। এই জন্য মহিলারা হাঁ করে বসে থাকে তারপরে কি হবে দেখার জন্য। এই ক্লিফ হ্যাঙ্গার খুব গুরুত্বপূর্ণ যদি সিরিয়ালের গল্প বলেন। এবং এই ক্লিফ হ্যাঙ্গার টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে যদি সিরিয়ালের গল্প নাও বলেন তাও, তাহলে কী হবে? এবং দেখবেন এই প্রশ্ন করে যে অমুক কি পারবে অমুককে উদ্ধার করতে, এটাই cliffhanger. Where the answer to the question of what will happen next is withheld the create suspense. Suspense জিনিসটা কি? সাসপেন্স বাংলা হচ্ছে উৎকণ্ঠা। উৎকণ্ঠা জিনিসটা কি? একটু একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে আপনি বুঝে যাবেন। ধরেন আপনি একটা দৃশ্য দেখতেছেন পর্দায়, ধরেন একটা এই সিসিটিভি ক্যামেরা লাগানো, দেখতেছেন যে একটা মহিলা একটা পোড়ো বাড়ি, সেই পোড়ো বাড়ির মধ্যে ঢুকছে। আপনি একটা ক্যামেরা দিয়ে দেখতেছেন যে একটা পোড়ো বাড়ির মধ্যে একটা মহিলা ঢুকতেছে এবং আপনি তখন অপেক্ষা করবেন যে মহিলাটা ঢুকলো, তারপরে কি হইল, কই গেল। তারপরে ধরেন আপনি সিসিটিভি ক্যামেরা তাকাই আছেন, মহিলাটা ঢুকছে আর বেরো না, আর বেরোচ্ছে না। আপনি কিন্তু আগ্রহ নিয়ে থাকেন মহিলাটা গেল কই, কিরে ভাই এই যে ঢুকলো, ভাঙ্গা বাড়ি ঢুকলো, তারপর তো বেরোলো না। এই যে আপনার মধ্যে যে অনুভূতি তৈরি হলো, that is suspense. সাসপেন্সটা দর্শকের মধ্যে তৈরি হয়, গল্পে না। গল্পে পরিস্থিতিটা তৈরি করা হয় যাতে করে দর্শকের মধ্যে এই উৎকণ্ঠা তৈরি হয়, এবং ভালো গল্পকাররা এটা সবসময় করতে পারে।
মানে প্রতি মুহূর্তে আপনার সাসপেন্সের মধ্যে রাখতে হবে দর্শককে, তাহলে দর্শক হাঁ করে থাকবে যে আরে কী হবে। এই জন্য দেখবেন যে আপনি ওই জি বাংলা বা ইয়ের মধ্যে দেখবেন যে আপনার বজ্রপাতের শব্দ হয়। অনেকে কয় এত বজ্রপাত হয় কেন? কারণ ওরা চায় যে মানুষ চমকে যাক, তাতে করে কি হয়, তাতে করে মনোযোগ থাকে পর্দায়। যদিও এটা অনেক ক্লিশে টাইপ হয়ে গেছে এখন ব্যবহার করতে করতে, কিন্তু আসলে এইটা সাসপেন্স ব্যবহার করা ছাড়া, মানে দর্শককে উৎকণ্ঠার মধ্যে ফেলে দেওয়া ছাড়া আপনি দর্শককে গল্প দেখাইতে পারবেন না। সামনে যাই। Continuity editing is based on this type of question and answer strategies. মানে এই যে কন্টিনিউটি editing বলতে কী বোঝাচ্ছে, মানে editing টা এমনভাবে হবে যেন মনে হয় একটা ঘটনা, ধারাবাহিকতা আছে ঘটনাটা, প্রতিটা শটগুলি লাগানোর পরে মনে হবে একটা, আলাদা মনে হবে না। এটা কন্টিনিউ editing য়ের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা, এবং এইটা আপনার এই কোশ্চেন এবং আনসার দিয়ে সম্ভব তৈরি করা। Though we usually speak of them as connection, মানে এটাকে আমরা কানেকশন বলি। Listed below are the three most basic type of connection found in continuity editing. তিন ধরনের কানেকশন এখানে বলছে ওনারা। আমরা দেখি একটু তিন ধরনের কানেকশন কি। টেম্পোরাল কানেকশন মানে সাময়িক সংযোগ। We cut from a man dropping his drinking glass in one shot to the glass breaking on the floor in the second shot. মানে ধরুন প্রথম shot আমরা দেখালাম একটা লোকের হাত থেকে একটা গ্লাস পড়ে গেল, কাট করে আমরা সেকেন্ড শটে দেখালাম যে গ্লাসটা মাটিতে পড়ে, মানে ফ্লোরে পড়ে ভেঙে গেল, দুইটা। এবং এই দুইটা shot কিন্তু আলাদা না হইলো, মানে ঠিক ওই যে লোকটার হাত থেকে যখন গ্লাসটা পড়লো ওইটা একটা shot, আলাদা shot, আর গ্লাসটা পড়ে যে ভেঙে গেল ওটা কিন্তু আলাদা shot, দুইটা আলাদা shot. দুইটা আলাদা আলাদা shot যখন জোড়া দেওয়া হলো তখন কিন্তু একটা সংযোগ তৈরি হলো, ও ওই গ্লাসটাই মনে হয় এটা ভাঙলো, কিন্তু ওই গ্লাসটা আসলে এই গ্লাসটা না, একই রকম দেখতে আরেকটা গ্লাস ব্যবহার করা হয়েছে। তার মানে আমরা কি করলাম, আমরা একেবারেই সম্পর্কহীন দুইটা শটকে জোড়া দিয়ে সম্পর্কযুক্ত করে ফেললাম, মানে একটা কানেকশন তৈরি করলাম। স্পাটিয়াল কানেকশন মানে স্থানিক সংযোগ। We cut from a wide shot of the White House to a recognizable detail of the White House in a closer shot. For example, the portico and front door. মানে আপনি হোয়াইট হাউসের একটা shot নিলেন এবং তারপরে কেটে আপনি চলে গেলেন একদম ফ্রন্ট ডোরটার কাছে। মানে এটা হলো অনেকটা যে একটা মাস্টার shot নিলেন, পুরোটা, মানে পুরো ফ্রেমের মধ্যে সব পুরোটা দেখাইলেন, তারপরে কেটে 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 ওই ছবির মধ্যে যেটা আছে, যেই জিনিসটা ছিল বড় ছবিটার মধ্যে, সেটার একটা ক্ষুদ্র অংশ আবার দেখাইলেন। ফলত কী হলো, লোকজন কিন্তু বুঝতে পারছে ও আচ্ছা ওই যে বড় যেই ভবনটা দেখলাম না, ওই ভবনটার দরজাটা আসলে এইটা।
বলে দিতে হচ্ছে না। তার মানে এই যে স্থানিক একটা সংযোগ তৈরি হয়ে গেল, মানে ওই শটের পরে এই শটে আসলেই ও আচ্ছা ওই যে বিল্ডিংটা দেখাইলো ওই বিল্ডিংয়ের দরজাটা এইটা। কিন্তু এখন ধরেন যদি সেম দরজা আপনি যদি অন্য জায়গায় শ্যুট করে নিয়ে আসতে পারেন, জাস্ট কথা মানে বলার জন্য বলছি আর কি, যদি আপনি একদম একই রকম দরজা অন্য জায়গা থেকে শ্যুট করে নিয়ে আসেন এবং সেটা যদি এখানে যোগ দিয়ে দেন, তাহলে মানুষ মনে করবে যে ওটা হোয়াইট হাউসের দরজা। কেন মনে করবে? এই জন্য যে একই রকম দেখতে দেখা যাচ্ছে এই জন্য। তার মানটা দাঁড়াইলো যে ওইটা ওই জায়গার দরজা না হইলেও একটা কানেকশন তৈরি হয়, স্থানিক একটা কানেকশন তৈরি হয়। এবং লজিক্যাল কানেকশন, তৃতীয় প্রকার কানেকশনটা কি? We cut from a wide shot of the White House to a shot of a president seated on a office. আমরা কি করলাম যে হোয়াইট হাউসের একটা হোয়াইট হাউসের পুরো ছবি নিলাম, তারপরে কেটে দেখালাম প্রেসিডেন্ট বসে রয়েছে তার অফিসে। No temporal or spatial connection is necessary in the combination. এখানে টেম্পোরাল এবং ওই স্পাটিয়াল যে কানেকশন দুইটার একটা দরকার নেই। কেন? If we recognize the White House, যদি আমরা হোয়াইট হাউসকে চিনি, and we recognize the president, এবং প্রেসিডেন্টকে যদি চিনি, then we make the logical connection that he is seated in an office in the White House. তার মানে আমরা ধরে নিব যে হোয়াইট হাউসের ভিতরে প্রেসিডেন্ট একটা রুমে বসে আছে। Even though there is no actual information presented to tell us we are in the White House. এমনকি যদি না বলে দেওয়া হয় যে আমরা আসলে হোয়াইট হাউসের মধ্যে আছে কি না। তার মানে হলো আপনার প্রথমে একটা হোয়াইট হাউসের পুরো একটা ফুল shot দেখাইলো যে এটা হোয়াইট হাউস, কাট্টু চলে গেল, প্রেসিডেন্টকে দেখাচ্ছে তার রুমে বসে আছে, মানুষ ধরে নেবে ও প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসে আছে। তার মানে এটা একটা লজিক্যাল কানেকশন। কিভাবে লজিক্যাল কানেকশন হচ্ছে? প্রেসিডেন্ট কোথায় থাকে? হোয়াইট হাউসে থাকে। তো হোয়াইট হাউস যেহেতু দেখাচ্ছেন, তো হোয়াইট হাউসের ভিতরেই তো দেখাচ্ছে, এটা কোথায় আর দেখাচ্ছে? যদি সেটা না হয় তাও মানুষ দুইটার সাথে কানেকশন করে নেবে। এখন এই যে তিনটা কানেকশন আমরা দেখলাম, এগুলো আসলে কীভাবে ব্যবহার হয় এটা আমরা আলোচনাটা করব। Since we bring all the source of knowledge and experience to any story we read or watch, we will speculate about possible answer to all the question raised. মানে যে কোনো প্রশ্ন তৈরি হলে আমরা কি করি, সেই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করি গল্পের মাধ্যমে, উত্তরটা খুঁজি। দর্শক হিসেবে আমরা কি করি, দর্শক হিসেবে আমরা উত্তরটা খুঁজি, আচ্ছা এটা এইরকম হইল কেন কেন? ধরেন আমরা যে এই যে ধরেন থ্রিলার গল্পগুলি শুরু করি, থ্রিলার গল্প দেখা গেল যে ভয়ঙ্কর একটা দৃশ্য দিয়ে শুরু হলো, একটা লোককে চাইনিজ কুড়াল দিয়ে কোপায় মারতেছে একটা লোক আরেকটা মহিলা ধরেন।
তখন স্বভাবতই আপনার মনে প্রশ্ন তৈরি হবে যে খাইছে রে আমারে, এই মহিলা এই লোকটার এরকম চাইনিজ কুড়াল দিয়ে কোপাইতেছে কেন? ভয়ঙ্কর ঘটনা। আপনি একেবারেই আপনার গা একেবারেই রি রি করে উঠবে যে বাপ রে বাপ, ভয়ঙ্কর, এই মহিলা তো ভয়ঙ্কর, কেন এরকম মারতেছে? আপনার ইচ্ছা হবে মহিলাটা গিয়ে একটা চট দিয়া থামাতে, ফাজিলের ফাজিল, তুমি এই লোককে কেন চাইনিজ কুড়ালটা কোপাইতেছো বা দাবড়াইতেছো কেন? তার মানে একটা দৃশ্য আপনার মধ্যে প্রশ্ন তৈরি করতে পারে যে কেন তুমি এটা করছো। এই প্রশ্নের উত্তরটাই গল্পটা। This way of arranging shot is fundamental in film editing. মানে এইভাবেই গল্প মানে শটগুলি সাজানো হচ্ছে কি একেবারে মৌলিকত্ব film editing য়ের, তাই না? আপনি এইভাবেই গল্প মানে শটগুলি সাজাবেন যাতে করে দর্শকের মনে কি এই প্রশ্ন তৈরি হয় যে কেন এটা হচ্ছে, কে এইটা, কেন ওই লোকটাকে, ওই লোকটার পরিচয় কী, এই মহিলাটার পরিচয় কী, এই ধরনের আপনার মধ্যে তৈরি হবে। এবং এখানে বলা হয়েছে যে ওই যে সোভিয়েত filmmaker সের্গেই আইজেনস্টাইন কী করছে, উনি এটা কজ এফেক্ট থিওরির বাইরে উনি গেছিল। কোনটা? ওই যে যেটা বললাম যে তৃতীয় একটা অর্থ দেয়, ওইভাবে উনি সাজাইছিল শটগুলো, কিন্তু তারপরেও কিন্তু ওই কজ এফেক্ট থিওরি থাকে। তার মানে এইখানে যে জিনিসটা বলা আছে, in Eisenstein dialectical shot pattern of the thesis antithesis synthesis, মানে হলো দ্বান্দ্বিক পদ্ধতি আর কি। ধরেন আপনি মানে প্রথমটা হচ্ছে এ, তারপর এটা হচ্ছে বি, দুইটা মিলে হয়ে গেল সি। এটা যদি ধরেন তাহলে সেক্ষেত্রে হলো আপনি দেখাইলেন নায়ক এবং নায়িকা বাসর ঘরে বসে আছে, তারপরে দেখালেন যে দুইটা গোলাপ ফুল পরস্পর টোকা লাগলো। তাতে করে আমি দর্শক যে বসে রয়েছি বোকার মতো cinema হলে, সে ধরেন বুঝে নিলাম ও আচ্ছা তারা তো আসলে দুইজনের মধ্যে একটা প্রেম প্রীতি হইল। তাহলে এখন এ হইল কোনটা, ওই যে দুজন মানে থেসিস হচ্ছে দুইজন বসে আছে বাসর ঘরে, আর অ্যান্টিথেসিস হচ্ছে গোলাপ ফুলগুলি। কিন্তু এই থেসিস অ্যান্টিথেসিস মিলে সিনথেসিস কোথায় হইল আমার মনের মধ্যে? আমি বললাম আচ্ছা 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 তোমরা বাসর ঘর করলা, that is story. এবং এটা হচ্ছে মন্তাজের মূল থিওরিটা, যে আমি দেখাচ্ছি দুইটা শটে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, কিন্তু দর্শক হিসেবে তুমি বসে বসে আরেকটা অর্থ বুঝতেছ।